সারা ভারতের মধ্যে তীরন্দাজ হয়ে দেশের মুখ উজ্জ্বল করতে চায় পূর্ব বর্ধমানের রায়নার প্রত্যন্ত গ্রাম নতুমোহনপুর এলাকার এক যুবক। দিন আনা দিন খাওয়া পরিবারের যুবক সুজিত কোড়া একরাশ স্বপ্ন ভবিষ্যতের জন্য দেখছে। ভারতের হয়ে জাতীয় স্তরে আর কয়েকদিন পরেই ছত্তিশগড়ে প্রতিযোগিতায় নামতে চলেছে বাংলার এই যুবক। তীরন্দাজ হওয়ার জন্য প্রতিনিয়ত পূর্ব বর্ধমানের মেমারি নদীপুর মোড় সংলগ্ন এলাকার একটি একাডেমিতে প্র্যাকটিস করেন। দরিদ্র হওয়ার সুবাদে দেশের মুখ উজ্জ্বল করার জন্য যেন অধরা হয়ে গেছে শুধু একটি ধনুকের জন্য। পরিবার দরিদ্র সীমার মধ্যে থাকার কারণে ধনুক কেনার মতো টাকা পয়সা না থাকায় ছত্তিশগড়ে কিভাবে জাতীয় স্তরে তীরন্দাজ হয়ে উঠবেন সেই নিয়ে খুবই চিন্তিত ওই যুবক এবং তার পরিবার। বুধবার সেই স্বপ্ন সুফল করতে রায়না এক ব্লকের বিডিও সুজিতের পাশে দাঁড়ান। এদিন বিডিও দপ্তরে সুজিতকে ডেকে পাঠিয়ে একটি ধনুক উপহার দেওয়ার পাশাপাশি তার যাবতীয় খরচ বহনের আশ্বাসও দিয়েছেন। খুবই খুশি পাওয়ার ফলে রুজিত দেশের মুখ যাতে উজ্জ্বল করতে পারে তার জন্য সর্বস্ব দিয়ে তীরন্দাজ প্রতিযোগিতায় দেশের মুখ উজ্জ্বল করবেন বলে জানান তিনি।
তিনটে আঙুলে এরকম করে ধরতে হয়।
টানো পুরো।
তোলো, ধরবে।
ওইটা মানে ইয়ে করে, এমটা ঠিক করে।
ধরবে, ধরবে।
আপনার ব্লকেরই একজন দরিদ্র পরিবারের একজন বাইরের রাজ্যে এরকম খেলতে যাচ্ছে, কি বলবেন? এবং এই যে খুবই আর্থিক অবস্থা খারাপ, তার হাতে এরকম একটা তুলে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত এবং আমি শুভকামনা জানাই যে আমার এলাকা থেকে নতুজিপির অন্তর্গত রায়না, নতুজিপি রায়না ব্লকের অন্তর্গত এই আমাদের এই ছোটো ভাই সুজিত কোড়া, এই যে পিছিয়ে পড়া শ্রেণী থেকে, দরিদ্র পরিবার থেকে যে একটা জায়গায় যাচ্ছে, আমরা এর জন্য শুভকামনা জানাচ্ছি। যে আগামী দিনে আমরা চাই যে আরও বড় জায়গায় যাক এবং অলিম্পিকে চান্স পাক, সারা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক, এইটা আমরা কামনা করি রায়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম উৎপল মাঝি, পূর্ত কর্মাধ্যক্ষ, রায়না 1 নম্বর পঞ্চায়েত সমিতি।